আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন জিনিসগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা জিনিসের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের ওপর তৈরি, পুরোটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি গর্জিয়াস করে কাজ করা বোরকাগুলো আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। হোলসেল প্রাইস আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন, বোরকা কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। পিওর দুবাই চেরির উপর সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড় এত সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার বোরকাগুলো একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে সেল করছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আমাদের কিন্তু শুধু বোরকা না, আমাদের ইউটিউব চ্যানেলে পার্টি ব্যাগ, পার্টি হিজাব, বোরকা সব কিছু অনলাইনে সেল করা হয়ে থাকে। পার্টি ব্যাগ, পার্টি বোরকা, হিজাব সব কিছু আমরা অনলাইনে সেল করি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিই। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনাদের পছন্দ মতো প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। হোলসেল প্রাইসে পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের এই সুন্দর সুন্দর বোরকাগুলো, আরামদায়ক বোরকাগুলো গরমে পরে খুবই আরাম পাবেন। এই বোরকাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিন। সিম্পল, গর্জিয়াস সব ধরনের বোরকা আনা হচ্ছে। সিম্পল, গর্জিয়াস সব টাইপের বোরকা আনা হচ্ছে। এমব্রয়ডারির কাজ করা অনেক অনেক বোরকা আসছে আমাদের। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাবে বোরকায় ফুল সেট একসাথে পাচ্ছেন। হিজাব বোরকা ফুল সেট একসাথে পাচ্ছেন। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে সুন্দর সুন্দর বোরকাগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে এই বোরকাগুলো খুব খুব চাহিদা এবং অনেক অনেক রিভিউ আছে, সবাই অনেক পছন্দ করে থাকে। ফুল সেট বোরকা, হিজাব বোরকা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস সব বোরকাগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন বোরকাগুলো। এগুলো পিওর দুবাই চেরি কাপড়ের উপরে স্টোনে কাজ করে, রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ কাজ করা গর্জিয়াস গর্জিয়াস পার্টি বোরকাগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এই পার্টি বোরকাগুলো কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এই পার্টি বোরকাগুলো কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। পার্টি বোরকাগুলো অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। ভিতরে ইনার, উপরে কোটি, হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন। পুরোটা স্টোনে কাজ করে, রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। এই সুন্দর সব ডিজাইনের নতুন কালার কালেকশন বোরকাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। সম্পূর্ণ ফুল সেট বোরকা একসাথে আপনাদেরকে দেওয়া হচ্ছে হোলসেল প্রাইসে। আপনাদের জন্য সিম্পল স্টোনে কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা সব ধরনের বোরকা আনছি। শুধু বোরকাই না, আমাদের কাছে হিজাব আছে, পার্টি ব্যাগ আছে, সব কালেকশন পাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য।